কিন্তু আমার একটা বিষয় খুব কষ্ট লাগতেছে আমি এটা বলে দিই সবাইকে যারা পোস্টার করবেন দেখেন শেখুল আদিস মুফতি উমর ফারুকদাহমদ হুম আমার উস্তাদ শুধু উস্তাদ না উনি অনেক বড়ো মাপের একজন আলেম অনেক বড় মাপের একজন মুজাহিদ ওনাদের নাম দেওয়ার ক্ষেত্রে খুব সতর্ক থাকা লাগবে মুরব্বি আলেমদের নাম কখনোই যেন আমাদের নিচে না আসে আমরা ছোটো মানুষ আমাদের নাম সবার নিচে দিলেও আমি কখনো রাগ করি না সবার নিচেও যদি যায় এতে আমার কোনো কিছু যায় আসে না কিন্তু কখনোই উস্তাদ কিংবা বড় মুরব্বী আলেম আঞ্চলিক বড় আলেমদের নাম আমাদের নিচে দিবেন না এগুলা দৃষ্টি কটু হ্যাঁ হুজুররা হয়তো কিছু বলবে না কারণ বিনয়ী মানুষ এক জায়গায় দিলেই কি আর না দিলেই কি কিন্তু এগুলো আমাদের খেয়াল রাখা চাই সান মান অনুযায়ী অবস্থান অনুযায়ী নাম দেওয়া চাই আল্লাহ তালা বোঝার এবং আমল করার তৌফিক দান করুক আজকে মুক্তাসার কথা বলে যায় আল্লাহ যদি মাসায় রাখে মাসখান একটা কথা বলতে হচ্ছে আল্লাহ যদি বাঁচায় রাখে কারণ বাংলাদেশে যে অবস্থা শুরু হইছে এই আওয়ামী লীগ এবং ভারত সবদিকে ব্যর্থ হইয়া তাদের সাদের পুতুল তাদের সাজানো পুতুল হাসিনারে টিকায় রাখতে না পাইরা এখন আওয়ামী লীগ ভারত দুইটাই পাগল হয়ে গেছে মানে আমাদের আঞ্চলিক কিছু মানুষ আছে যেগুলো দেখবেন জালেম আঞ্চলিক গ্রামেগঞ্জেও থাকে কোনো বাড়ি জমিদার বাড়ি শেখ বাড়ি অমুক বাড়ি তমুক বাড়ি মানে টাকা পয়সাওয়ালা আমাদের এলাকার থাকে না যুগ যুগ ধরিয়া এলাকায় মানে বাজারও গিয়া তাগল লাগি কথা কন যায় না বাজারও চেয়ার রুটে তুলি তুলে মন করতে থাকে এই ধরনের লোক কিন্তু আছে আঞ্চলিকভাবে মানে দশ বিশটা লাড়ি লইয়া দাও লোয়া বাইরে পড়ে কিছু হইলেই আবার কথাও কন যায় না তার লগে মানে খুব জোর দেখা এরা কিন্তু যুগে যুগে এলাকায় শাসন করে বা আঞ্চলিকভাবে মানুষের উপর জুলুম করে কিন্তু যখনই কোনো যুবক কোলা পায় নতুন কইরা জানা আতদের এই জুলুম মানব না আজকে লো আছি মনে করেন বোলাবান কিছু তারা আছে না যে তোদের এই জুলুম যুগ যুগ ধরে চলতে পারে না লাডি একটা লয়েছে বোলাবান তখন কিন্তু এই পোলাপান গুলোরে ওই অঞ্চলের যারা জালেম থাকে এরা টার্গেট করে যে এদেরকে থামাই দিতে হবে নাইলে আমার মরলগিরি শেষ এদেরকে কি করতে হবে মেরা ফেলতে হবে নাইলে আমাদের মরলগিরি শেষ এই আঞ্চলিক যেমন আপনারা যেমন বুঝেন আঞ্চলিক আমাদের গ্রামের মানুষ যেহেতু নান্দাইল এলাকা এটা আমাদের আঞ্চলিক যেহেতু আপনারা যেমন বুঝেন এটা এই বিশ্ব মরল যেগুলো মানে তথাকথিত মরল ভণ্ড যেগুলো এরাও চিন্তা করে যে এই বাংলাদেশে আমাদের সাজানো ঘোষানো একটা পুতুল ছিল একটা পুতুল সরকার ছিল আমরা যখন যা কইতাম ইলিশ চাইলে ইলিশ দিত আম চাইলে আম দিত ট্রানজিট চাইলে ট্রানজিট দিত করিডোর চাইলে করিডোর দিত বন্দর চাইলে বন্দর দিত আর আমরা ইচ্ছা মতো গুলি কইরা ফেলা নিয়ে মারতাম কত মানুষরে এই মারতাম তারপরেও কইতো আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক আমাদের সম্পর্ক রক্তের সম্পর্ক এত ভালো একটা সম্পর্ক আমাদের নষ্ট হয়ে গেল হ্যাঁ এই পোলাপানগুলোর এত বড় সাহস জন সব হারাইয়া এ কুল কোনো কিছুই নাই এখন এরা উন্মাদ হয়ে গেছে বেপরোয়া হয়ে গেছে এবং এদের অবস্থা হলো এখন এমন যে ওই যে আঞ্চলিক কিছু লোক খারাপ লোক আছে যারা কিনা আপনার ক্ষতি করতে চায় কিন্তু সামনাসামনি পারবো না বলে দেখবেন যে হুদাই একজনের লোক বুদ্ধি করে আপনার নাম একটা মামলা দিয়ে দিব হ্যাঁ নিজে দিতো না আরেকজনকে দিয়ে কি করব। আমরা মামলার ঢোকায় দিব কিংবা তলে তলে গোপনে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবো এরপরে কোনো ভাবে থামাইতে পারতেছে না না হঠাৎ হঠাৎ একদিন একদিন পিছন পিছন থেকে থেকে খুব দিব কি করব এই লোকদের মতোই ভারত এবং আওয়ামী লীগের অভিনয় শুরু হয়ে গেছে উসমান হাদি আমাদের এক ভাই যে কিনা হিন্দুত্ববাদী ভারতের বিরুদ্ধে সবসময় বক্তব্য দিত কথা বলতো এদেশের দেশটাকে ভালোবাসতো অপেন কথা বলতো এই ছেলেটাকে সুটার বাড়া কইরা গুলি কইরা ফেলে রাখছে গুলি এইদিকে নিজের চোখে দেখে আসলাম কি মর্মান্তিক অবস্থা ছোট্ট একটা বাচ্চা আছে আমারও একটা ছোট বাচ্চা আছে এই ভাইয়ের বাচ্চার কথাও মনে পড়ে ছোট্ট বাচ্চা আসলে উনি আছে বলা যাবে না ওনার যেই জায়গায় আঘাত লাগছে এবং যেদিকে বের হয়ে গেছে এই অবস্থায় তো এই কথাগুলো কেন বলতেছি যে আমরাও আসলে ওই যে আগামী একুশ তারিখের দাওয়াত দিচ্ছি তো এই জন্য বলছি আসলে আমাদের প্রোগ্রামও কোনটা শেষ প্রোগ্রাম হয়ে যায় এটা আমরাও জানি না মাত্র হুজুরের সাথে একটু কথা বলতেছিলাম এই বিষয়গুলো নিয়ে যে আসলে রাষ্ট্রের যে পরিস্থিতি মানে আমার আমি বলি আমি যেদিন এই হাদিবাইকে গুলি করছে কষ্ট পাচ্ছেন কেউ যে হুজুর এখন এগুলো বলা শুরু করছে আসলে বলতে হবে এখন আমাদের আমার আম্মা সারা রাত বলছে বাবা আমি সারা রাত ঘুমাইতে পারিনি এই কথা শুই না তুমি যে বক্তব্য দেও আগেও যখন তোমার জেলে নিছে তখনও টেনশন করতাম এখন তো মনে হয় যে জেলের চাইতেও খারাপ অবস্থা এরা যা শুরু করছে তো আমার আম্মার বাপ আবার ছিল আওয়ামী লীগ বাইয়ের আওয়ামী লীগ তো আমি তখন কই যে কি যে বাবা আমি আর জীবনে আওয়ামী লীগের পক্ষে থাকবো না আমার আমার নানা আওয়ামী লীগের সভাপতি ছিল আমার মামুরা এখন আওয়ামী এই যে তো পড়া গেলে শুনে না হ্যাঁ তো আম্মার মাঝে মাঝে আম্মা যখন আমার নিয়ে টেনশন করে ভয় পায় তখন কই যে কি আম্মা সময় নৌকা বর দিত আমি কি যে আরো দিবা কয় বাবা তো অবা করছে যখন থেকে জেল আমি আর দেখতে পারি না তো প্রিয় ভাইরা আমার পরিস্থিতি এতটাই বেশামাল যে হিন্দুত্ববাদী ভারত চায় যে আমাদের দেশে যেই সরকারি থাকুক তাদের যেন হোলামি করে কি করে হোলামি করে ছোটো বাচ্চাও বোঝে কি যে আমরা উঠতে বসলে উঠবে বসতে বসলে বসবে আমরা যা করতে বলবো তা করবে আমরা যা চাইব তাই দিবে ওই যে হাসিনা না না মনে আছে আপনাদের ভিডিওতে আসছিল তো সাংবাদিক সম্মেলনে যে ভারতকে আমি এত বেশি কিছু দিছি এমন দেওয়া দিছি যে ভারত সারা জীবন মনে রাখবে মনে আছে না সবাই বুলা খাইছেন বাঙালি তো ভোলা জাতি চার দিন পরে কব জয় বাংলা এই বাঙালি তো কোনো যে বাঙালি চার বছর নয় মাস নেতা বাটপারি সিটারি মদ খুর জিনা সব করে নেতা চার বছর নয় মাস পরে নেতা একটা টুপি মাথার দেয় মাথার দিয়ে মাঝে মাঝে একটু নামাজ পরে গরু দিয়ে একটা জব করিয়া সবাই খাওয়া দেয় চা খাওয়ায় পুরি বাবা রাস্তা দিয়ে গেলে সালাম আলাইকুম কেমন আছেন কলা গাছ দেখলেও ফাললে সালাম দে ও মা নেতার এই অবস্থা দেখিয়া পকেটে দুই হাজার টাকা পায়া আর একটু গুস্তের হোরা খায়া আর দুইটা চা খায়া আমার নেতার চরিত্র আসতেছেন এই আমাদের চরিত্র আমরা এতটা বলবো না জালিমকে নিয়ে বসায় দিই জুচ্ছর বাটপার চিন্তায়কারী লম্পট মৎখর জিনাকর জানি তারপরেও নিয়া বসায় দিই এগলি তো করতেছি ওরে বাবা বাজারে হঠাৎ করে এক নেতা আসছে কিছু চামচা তো এমনও আছে ওরে বাবা আসছে আসার সাথে সাথে হ্যাঁ কিন্তু জানে যে এই লোকটা ভালো না এই লোকটা মদ খায় লোকটা মানুষের জমি মারে খায় মানুষের হুদায় মামলা দেয় জুলুম করে সব জান নেতা বাজারে আসছে খালি হেই ভাই আসছে ভাই আসছে হেই হেই এই চাতক বুঝ ছাদ দি ওরে বাবা আশ্চর্য চামচা আশ্চর্য এক চামচামি সমাজ আশ্চর্য এক চামসার রাষ্ট্র আশ্চর্য এক গোলামের রাষ্ট্র যেখানে আপনার দেখতেছেন আপনি বিশাল বড় নেতা আপনার দলের লিডার আপনি এককারে দেওয়া দেওয়ানা হ্যাঁ দেখবেন আপনার সে বড় গোলাম হ্যাঁ ইন্ডিয়ার গোলামি করে কি আশ্চর্য কথা তো এই জায়গায় আমি আপনাদেরকে বলি বাবা গ্রামের মানুষ এত রাত্র পরে গভীর রাতে আমি জানি না কথা আমার উপর দিয়ে যাইতেছে কিনা কারো কারণ তো তো বুঝাইতে পারম ইনশাআল্লাহ কারণ কি জানেন আমাদের গ্রামের মানুষকে হুজুর নামাজের ওয়াজ করেন কব্বরের ওয়াজ করেন হুজুর এগুলো কিছু বুঝি না মানুষ দুইটা নামাজ পড়ুক সেইটা নামাজ পড়ুক একটু ভালোভাবে চলুক এগুলার ওয়াজ করেন বাবা রে এগুলার ওয়াজটা আমরা বুঝি বুঝি না এমন না ওয়াজ এগুলোই করতাম আপনাদেরকে বুঝাইছি গ্রামে আমি কখনোই এ সমস্ত আলোচনা বয়ান করতে চাই না গ্রামে চেষ্টা করি নামাজের বয়ান করা গ্রামে চেষ্টা করি তাকওয়ার বয়ান করা এগুলাই চেষ্টা করি কিন্তু আজকে গত দুই তিন দিন ধরেই আমার বা আমাদের মনে হচ্ছে যে এই জালেমরা সব কিছুতে ব্যর্থ হইয়া পুলিশ দিয়া র্যাব দিয়া সেনাবাহিনী দিয়া ডিজিএফআই দিয়া এনএসআই দিয়া সব কিছু দেয়া যখন ক্ষমতায় ছিল এই যুবকদেরকে থামায় রাখার চেষ্টা করে নাই সবাইকে থামায় রাখার চেষ্টা কইরা গুলি কইরা হাজার হাজার মানুষ মাইরাও ব্যক্ত হইয়া এখন যখন দেখছে দুই বছর ধরে আইতেও পারতেছে না উন্মাদ হয়ে গেছে উন্মাদ এখন এরা টার্গেট কিলিং শুরু করছে টার্গেট কিলিং কি যেই সমস্ত জবানগুলোকে বন্ধ করা যায় না যাদেরকে টাকা দেওয়াও কিনা যায় না যাদেরকে ভয় দেখায়ও থামানো যায় না জেলে নিয়েও থামানো যায় না রিমান্ডে নিলেও যারা থামে না এদেরকে তো মাইরা ফেলা সারা বিকল্প ব্যবস্থা নাই এই জন্য এই জঘন্য কাপুরুষের দল টার্গেট কিলিংয়ের পথ পাইছে কোন পদ টার্গেট কি যে দৈরা এই সমস্ত লোকদেরকে হত্যা করবে শহীদ করে দিবে ও প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার এই জন্য আপনাদের সামনে একটা এতকারই মাতিলাবাদ করেছি ইন্ন লেদি না কলুরব্বু নল্লা আল্লাহ রব্বু লালবিন বলেন ইন্ন লেদিনা কলুর্বু যারা বলবে আমাদের রব হলেন কে ভারত আমাদের প্রভু নয় রাশিয়া চীন আমেরিকা ব্রিটেন ফ্রান্স জার্মানি আমাদের প্রভু নয় আমরা ভারত চীন রাশিয়া জার্মানি ফ্রান্স ব্রিটেনের গোলাম নয় আমেরিকার গোলাম নয় আমরা একমাত্র কার গোলাম আরো জোরে বলেন কার গোলাম আমরা তো আল্লাহর গোলাম الله رب العالمين بل ان الذين قالوا ربنا الله ثم استقاموا فلا خوف عليهم ولا هم يحزنون <applause> الله رب العالمين بل جرى بل بامض الرب قولين ارزري ارزري

সামনে করে হিট করে শহীদ করতে পারবে কিন্তু আমরা শহীদ হয়ে জান্নাতে যাব আল্লাহ জান্নাতে গিয়ে আরামে থাকব আমাদেরকে ভয় দেখায় লাভ আছে আমরা মরলে শহীদ বাসলে গাজী দুনিয়ায় যতদিন বেঁচে আসি মানুষকে আল্লাহর দিনের দাওয়াত দিব দিন ফেরি করে বেড়াবো আর যদি শহীদ হয়ে যায় আল্লাহর জান্নাতে যাব আল্লাহ যদি ক্ষমা করে দেয় এই জন্য বলতেছি যে একুশ তারিখ কালিয়াপাড়া যাইতে পারবো কি পারবো না এটা নির্ভর করে বেঁচে থাকবো কি থাকবো না যদি বাচ্চা থাকি ইনশাল্লাহ দেখা হবে আজকে শুধুমাত্র আপনাদের সাথে অল্প কিছু সময় কথা বলে বিদায় নিব মনে কষ্ট নেবেন না ওনার সাথে আমার এরকমই কথা ছিল যে অল্প সময় আসবো কথা বলবো চলে যাব। রাত্র যত গভীর হবে ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র তত গভীর হয় অতএব দেখেন ওই দিন যেদিন হাদিভাই মারা আসলে চলে আসে এটা হাদিবাইকে যেদিন হিট করা হয়েছে আমার আম্মা সারারাত রাত ঘুমাইতে পারে নাই আমার আম্মা আমার আর লিয়া বলতেছে যে বাবা আমার আর ওয়াজ করা লাগবে না আমার মা বলতেছে বাবা কোনো মাহফিল দরকার নাই আমি কইছি পরে কেমনি কি কয় যে আমাদের কিছু না আমরা কোনো কিছু দরকার নেই তবু ওয়াজ লাগতো না এই রাতের বেলা এত দূর থেকে দূরে যাও এই টেনশানে আম্মা কয়েক আমি ঘুমাইতেই পারি না প্রিয় বাবার আমার এই রিস্ক জীবনের এই মর্মান্তিক অবস্থাকে সামনে রেখে এবং এটা একটা নির্মম বাস্তবতাকে সামনে রেখেও আমরা আপনাদের সামনে আসি বলি আল্লাহকে সাক্ষী রেখে বলছি দুনিয়ার কোনো খায় পূরণ করবার জন্য না একমাত্র চাওয়া এই উম্মা যেন জাগ্রত হয় এই উম্মা যেন সমস্ত গোলামের জিনজির মুক্ত করে একমাত্র আল্লাহর গোলামের দিকে ফিরে যায় সমস্ত গোলামের জিনজির মানে আপনি যে দলটা করেন না আপনি যেই নেতার যেই লিডারের কথা শুনেন না আমি নাম বলবো না বাঙায় আপনারা বুঝে নিয়ে। এই প্রায় দলগুলোর লিডাররা নেতারা কোনো না কোনো দেশের গোলামি করে এরা উঠেও এক দেশের কথায় বসেও এক দেশের কথায় চলেও এক দেশের কথায় কোনো জায়গায় যায়ও এক দেশের কথায় আইন তৈরি করে এক দেশের কথায় এটা হলো রিয়েলিটি আপনি হয়তো বুঝেন না আমরা বুঝি আপনি খায় সাথের মধ্যে আছেন আপনি অমুক হবেন তমুক হবেন আপনি নেতা হবেন এই হবে আপনার সেই হবে এলাকায় আধিপত্য বিস্তার করবেন হ্যাঁ আপনার চাইতেও ভালো অবস্থান অনেক নেতাদের ছিল আজকে এদের পরিণতি একটু তাকায় দেখেন অতএব এই উম্মাকে নিয়ে চিন্তা করেন এই উম্মাকে নিয়ে চিন্তা করেন যারা উম্মাকে নিয়ে চিন্তা করবে যারা জাতিকে নিয়ে চিন্তা করবে তারা কখনোই পকেট আর পেটের দান্দাবাজি করতে পারবে না প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার আল্লাহ বলতেছেন আল্লাহ তাকাফু ওয়া লা তাহজানু ইন্নাল্লাযীনা ক্বালু আল্লাহ استقاموا فلا خوف عليهم ولا هم يحزنون الله رب العالمين أنه تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم تعدون سبحان আল্লাহপাক বলেন এদের কোনো চিন্তা নাই যারা বলে আমাদের রব আল্লাহ একমাত্র আল্লাহকে বিশ্বাস করে আল্লাহর গোলামি করে আল্লাহ রব্বুলা আলামিন বলেন তাদের কোনো ভয় নাই তাদের কোনো চিন্তা নাই তাদের কোনো পেরশানি নাই তাদের জিম্মাদারি কার হাতে তাদের জিম্মাদারি কার হাতে আমি আপনাদেরকে একটা কারগোজারি শোনাই গ্রামের প্রোগ্রাম দোয়া করেন আমাদের জন্য আর কি বাকি সোহান আল্লাহ আমরা আল্লাহর জিম্মায় আসি এটাই মনে করি আল্লাহ পাক বলছেন যে আল্লাহ রসুল বলছেন মানসল্লা সাল্লা তাল ফাজ যে ফজরের নামাজ পড়বে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন ফাওয়াফি ফি তিল্লা সে আল্লাহর জিম্মায় চলে যায় যে ফজরের সালাম আদায় করবে সে কার জিম্মায় চলে যায় আল্লাহ যেন আমাদেরকে ফজরের নামাজ পড়ার সবাই তো অভিজ্ঞান করেন জুড়ে বলেন আমিন সবাই নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ সব পাঁচ নামাজ পড়বেন তো আসলে ফজরের কথা কেন বললাম সোহান আল্লাহ শীতের দিনে যে ফজর পড়তে পারবে ইনশাআল্লাহ সে বাকি চার অক্ত পড়তে পারবে আল্লাহ তালা আমাদেরকে নামাজি বানা আর হজরে বলেন আমিন তো আল্লাহর জিম্মায় একটু কারগুজারি শোনাই যদিও জালেমদের এগুলোতে খুব চুলকানি আছে আমরা যখন জেলখানায় কিংবা কারাগারের বিষয়গুলো একটু আড্ডু তুলে ধরি তখন কিছু জালেমের দল বট আইডি দিয়া গোয়েন্দা সংস্থা কিংবা আওয়ামী লীগের লোকেরা বট আইডি মানে লিখে গিয়ে আর কিছু বলে না খালি কারাগারের স্মৃতি বলে কেন এটা বলে জানেন এই আওয়ামী লীগের বট আইডি এবং গোয়েন্দা সংস্থার লোকেরা কারণ এরা চায় না যে আলেমরা কারাগারে ছিল তাদের নির্মম স্মৃতিগুলো জাতি জানুক বুঝলেন এরা এটা চায় না কেন চায় না কারণ তাইলে তাদের জুলুমের বিষয়গুলো মানুষ জানা যাবে আমি তখন গাজীপুরে আমার আম্মার কাছ থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে তো আপনার সংক্ষিপ্তভাবে বলছি আপনার দুই দিন আমাকে গাজীপুর কারাগারে রাখা হয়েছে বুঝলেন গাজীপুর জেলা কারাগার একটা কাশিমপুর কারাগার কিন্তু আলাদা কথা বলছেন গাজীপুর জেলা কারাগার এটাই আলাদা কাশিমপুর কারাগার এটা আলাদা কাশিমপুর হলো আলাদা একটা জায়গায় কোনাবাড়ি কাশিমপুর আর গাজীপুর জেলা কারাগার হলো গাজীপুর চৌরাস্তার পাশে তো কাশিমপুর কারাগার কিন্তু আমরা বলি মনে করি একটা আসলে একটা কারাগার না কাশিমপুর একসাথে চারটা কারাগার কয়টা তো গাজীপুর কারাগারে আমাদেরকে রাখছে প্রথম দুই দিনের কথা বলছি আল্লাহকে সাক্ষী রেখে বলছি কারাগারের যারা প্রতিনিধি তারা হয়তো আমাদের কথা শুনলে তারা দেখবে তারা চিন্তা করবে না আমাদের বয়ান তো তারাও দেখবে যারা ওখানে দায়িত্বশীল ছিল প্রশাসন ছিল এই জন্য একটু এদিক সেদিক বলবো এটা আমরা কল্পনাও করি না কেন কারণ ওই মানুষগুলো মনে করবে যে হুজুরা আমাদের প্রতি বাড়াইয়া বলতেছে দুই দিন ছিলাম দুই দিন এমনভাবে রাখা হয়েছে কোনো কিছু ঢুকতে দেওয়া হয় নাই আমার রুমে এমন কি কোরআন শরীফ কিতাব চাইছিলাম কোরআন কিতাব পর্যন্ত দেয় নাই এইভাবে গেছে আমাদের কোরআন কিতাব পর্যন্ত দেয় নাই রুমে দুই দিন প্রথম দুই দিন পরে আবার কাশিমপুরে কিন্তু দিছে কিন্তু এই দুই দিনের মধ্যে যখন কেউ নাই সাথী নাই বাতি নাই ছোট্ট একটা রুম কেউ নাই এই কোরআন পড়ার মতো কোরআন দিচ্ছে না এরপরে কারো সাথে কথা বলবার মতো মানে সুযোগ নাই এই একা একা সময়টাতে আমি একটা স্বপ্ন দেখছিলাম এই স্বপ্নটা আজকের বর্তমান পরিস্থিতির সাথে খুবই সামঞ্জস্যপূর্ণ এই জন্য আপনাদের সাথে বলি যে আমি স্বপ্ন দেখতেছি গাজীপুর কারাগারে শুয়ে আও যে আমি কারাগারের একটা রুমে শুয়ে আছি কিন্তু আমি হঠাৎ দেখি আমি কাশ্মীরে কারাগারে চলে গেছি ভারতের ইন্ডিয়ার কাশ্মীর কারাগারে আমি দেখলাম যে আমার একটা রুম ওই কোনায় আর পাশের বামের আরেক কোনায় আরেকটা রুম ওই কারাগারের রুমের মধ্যে এক সুন্দরী রমণী এক বন এত সুন্দর সুমান আল্লাহ দুনিয়ায় দেখা যায় না এত সুন্দর আল্লাহকে সাক্ষী রেখে বলতেছে আমি স্বপ্ন দেখলাম এই স্বপ্ন আমি আপনাদের সামনেই বলতেছি এমন না পরবর্তীতে হেফাজতের বড় বড় নেতারা যাদের সাথে দেখা হয়েছিল শেখ উল্লাহাদিস শেখুল্লাহ মামুল হকদামত বারকাতুন সহ আলেন্দের সাথে বলেছে আমি স্বপ্নটা আমি তো এমন এমন দেখছি দেখলাম যে এমন সুন্দরী আক্রমণী অনেক সুন্দর বোন সেও কাশ্মীরি কারাগারে বন্দী সে ওই রুম থেকে আমাকে ডাইকা বলতেছে আহি লা তাহজান ইন্ন লহা মা না হে আমার ভাই লা জান টেনশন করিও না পেরেশান করিও না ইন্ন লহা আল্লাহ আমাদের সাথে আছে আকি লা তাহজান এত টুকু শব্দ আমি এখনো চোখ বন্ধ করলে যেন আমার কানে আসে আকি লা হে ভাই পেরেশান হইও না সুবহানাল্লাহ পরের অংশটা কি ইন মানা কে আমাদের সাথে আছে আল্লাহ মান লাহুল মাউলা আল্লাহ যাদের সাথে আছে পৃথিবীর কোনো পরাশক্তির পাওয়ার আছে এই বর্তমান পৃথিবীর সবচাইতে পরাশক্তিধর রাষ্ট্রের প্রেসিডেন্ট সবচাইতে পরাশক্তি একটা নাম হলো আমেরিকা নাম কি আমেরিকা তার প্রেসিডেন্টের নাম হইল ডোনাল্ড ট্রাম্প পাগলা ট্রাম্প আচ্ছা ও যদি একদিন ঠিক মতো পাতলা পায়খানা হয় বুঝনা তো আর কি শক্তি এর আগের যে প্রেসিডেন্ট ছিল জো বাইডেন ও এমন অবস্থা যে বিমানে ওঠার সময় তিনবার খায় পড়ে আচ্ছা কোন তাহলে এদের কি শক্তি আছে যদি কোনো লোক দুষ্টামি করে এদের যে বাথরুমে টয়লেট করে এই বাহির থেকে বাথরুমের এর মাইরা দেয় বেরিয়ে বাইরে

একটা ছোট্ট বেলেট কিংবা খুঁড় হবে টান দিলে কি হবে শুধু ওই যে লেডির আর নেত্রকোনার লোকেরা বাংলাদেশের লোকে না যে কোনো প্রান্তের লোক হোক গলায় যদি একটা বেলেট দিয়া টান দেয় শেষ কথা কর না ওই যে ইয়াতে যান না ওই যে সেলুনে চুল কাটতে যখন চুল এদিকে নেই এদিকে নেই অনেকে আছে চুল এরকম করতে তাই যুমায় কি করে গুমায় যায় না চুল এরকম মাথায় একটু হাত দিয়ে দিলে ঘুমায় আচ্ছা সেলুনলা যদি একবার কি হবে সাবধান সেলুন লোক কিন্তু বেড়াগিরি দেয় না সাবধানের থেকে শেষ কিনা বলেন শেষ কিনা তাইলে বলেন মানুষ কি দাম্ভিকতা আমাদের কিসের অহংকার আমরা করি আচ্ছা তুমি আমি যে এত বেড়াগিরি করবো দাম্বিকতা অহংকার দেখাবো জুলুম করবো আরে আমি যার উপরে জুলুম করবো তারা মারতে চাইবো একদিন যদি হ্যাঁ সুযোগে ডামাইরা দেয় আমি বাসবো সুযোগ এসে বাইরে দিলে আমি বাঁচব বলেন বাঁচব তাহলে কিসের দাম বিকতা কিসের অহংকার আমরা কি কারো উপরে জুলুম করব নির্যাতন করব আমরা কি কেউ আওয়ামী হব মানে আওয়ামী লীগের মতো উপরে জুলুম করব আস্তাক ফিরুল্লাহ নতুন করে যারা ক্ষমতার স্বাদ থাকতে চাইতেছে স্বপ্ন দেখতেছে তাদেরকে হুঁশিয়ার করে দেয় যদি বাংলাদেশে জুলুমের চিন্তা ভাবনা করেন অত্যাচার নির্যাতনের চিন্তা ভাবনা করেন আওয়ামী লীগের মতো এদেশে আবারও জুলুমের স্বর্গরাজ্য পরিণত করতে চান তাইলে আপনাদের পরিণতি তাদের চাইতে ভয়াবহ হবে জাতি আর কারো গোলামি মানবে না আমরা কারো গোলামি করতে চাই না আল্লাহর জমিনে বাস করি আল্লাহর গোলামি করব আল্লাহর জমিনে বাস করি কার গোলামি করবো